হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Daizys Diary থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংস দিয়ে ভুনাখিচুড়ি। এই যে দেখেন কি লোভনীয়, কি সুন্দর, মাশাআল্লাহ। মাংসটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখেন। বাহিরে হচ্ছে বৃষ্টি আর ঘরের ভিতরে ভুনাখিচুড়ির সাথে গরুর মাংস। এই যে দেখেন কি সুন্দর সফট, এরকম সফট রেসিপি চাইলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে নিয়ে নিলাম গরুর মাংস এক কেজি, সাথে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, সাথে নিয়ে নিলাম হচ্ছে দারুচিনি, এলাচ, তেজপাতা এবং দুই তিনটা লবঙ্গ। এবার মাংসটা আসলে মাংসটা আমি কাঁচা মাংস রান্না করব, কাঁচা মাখায়ে, তাই মাংসের মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দেব হচ্ছে পেঁয়াজ কুচি। বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিতে হবে, পেঁয়াজটার ভালো একটু বেশি দিলে মাংসটা সুন্দর, গ্রেভিটাও সুন্দর হয়, মাংসটাও মজা হয়। সাথে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হচ্ছে আদা রসুনের পেস্ট, দুই চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব। সাথে দিয়ে দিব হচ্ছে একটু হলুদের গুঁড়া এক চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিব হচ্ছে দুই দেড় চামচ পরিমাণ। এবার ধনিয়ার গুঁড়া দিব দুই চামচ। আমার ধনিয়ার সাথে জিরা, মরি এবং রাঁধুনি মিক্স করে ভাঙানো আছে। এবার দিব হচ্ছে মাংসের মশলা, রাঁধুনি মাংসের মশলাটা, এটা আমার অনেক প্রিয়, এটা না দিলেই নয়, এটা না দিলে মনে হয় না মাংস রান্না করছি, তাই এটা মাস্ট বি দুই চামচ দিয়ে দিলাম। তারপরে দিব হচ্ছে লবণ, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিতে হবে। আপনার পরিমাণ মতো লবণটা দেওয়া হয়ে গেলে তারপরে দিব হচ্ছে তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সয়াবিন তেলটা দিয়ে সুন্দর করে আবার মাখায় নিতে হবে। মাখায় যদি সম্ভব হয়, আপনাদের হাতে যদি সময় থাকে, কিছুক্ষণ আধা ঘন্টা বিশ মিনিট মতো রেখে দিবেন এক পাশে। আর যদি সময় না থাকে তাহলে যখন সাথে সাথে রান্না করতে পারবেন, সমস্যা নেই কোনো। তবে রেখে দিলে জিনিসটা ভালো হয় অনেক, ম্যারিনেটটা সুন্দর করে ম্যারিনেট করতে পারলে খুব সুন্দর হয় আর কি। আমি এবার মাখায় এক পাশে রেখে দিলাম। আমি হচ্ছে মাটির চুলায় রান্না করব, এই জন্য এখন একটু হাত দিয়ে পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। এখন মাটির চুলাটা রেডি করলাম, মাটির চুলাটা ধরাই নিচ্ছি সুন্দর করে। আবার মাংসের পাতিলটা ওখানে বসাই দিব, বসাই দিয়ে সুন্দর করে জাল দেব।
কিছুক্ষণ পরে এই যে দেখেন মাংসটা অনেক সুন্দর গরম হয়ে বলক এসে গেছে। কয়েকটা জিরা আর মৌরি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াই দিব। মাংসটা বলক এসে গেছে, কি সুন্দর দেখেন মাশাআল্লাহ। এভাবে করে একটু পর পর করে নাড়ায় নাড়ায় সুন্দর করে কষায় নিতে হবে। অনেকক্ষণ ধরে নাড়াই দিয়ে দিয়ে ঢেকে দিয়ে দিয়ে কষায় যখন দেখবেন মাংসের গ্রেভিটা একদম ঘন হয়ে আসছে, ঝোলগুলো শুকায়ে পানিগুলো শুকায়ে তেলটা বেরিয়ে আসছে, ঠিক ওই সময় গিয়ে আলুগুলো দিয়ে দিতে হবে। আলুটা দেওয়ার পরেও আবার কিছুক্ষণ নাড়ায় নাড়ায় এভাবে সুন্দর করে কষাইতে হবে, কারণ আলুটাও একটু সুন্দর করে কষাতে হবে। কষায় আলুটা হালকা সিদ্ধ হয়ে গেলে এবং তেল মশলাগুলো আলুর ভিতরেও যাইতে হবে। তারপরে দিয়ে দিতে হবে হচ্ছে পানি। এই দেখেন সুন্দর করে কষানো কষানোর পরে কি সুন্দর হয়েছে। এখন কোনো পানি নেই মাংসের মধ্যে, একদম শুকায় গেছে। একদম শুকায় গেলে তারপরে একটু পানি দিয়ে দিব। যে পানি দিয়ে দিলাম, যদি সম্ভব হয় আপনারা গরম পানিটা দিবেন, আমি ঠান্ডা দিয়েছি। ঝোলটা আপনারা যে যেমন পছন্দ করেন, যে যেমন রাখতে চান ঠিক সেই পরিমাণে দিবেন। আমি আমার পরিমাণ মতো দিয়েছি। দেওয়ার পরে আবার সুন্দর করে নাড়াচাড়া ঢেকে দিতে হবে। তারপরে বেশ খানিকক্ষণ জাল দেওয়ার পরে যে কি সুন্দর বলক এসে গেছে। এরকম করে যখন বলক এসে যাবে এরকম করে নাড়া দিয়ে দিয়ে ঢেকে দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করতে হবে। রান্না করে মাংসটা যখন গ্রেভিটা ঘন হয়ে আসবে এবং মাংসটা সেদ্ধ হয়ে যাবে, তখন আপনারা নিজেদের পছন্দ মতো কোন পরিমাণ মতো যে ঝোলটা রাখবেন সেটা দেখে যার পছন্দ যার যার পছন্দ মতো ঝোলটা রাখতে হবে। রেখে যে যেমন খাবেন রেখে তার মধ্যে একটু ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। ইনশাল্লাহ ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আশা করছি ভালো লাগবে এবং লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।